আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি বিষয় শেয়ার করব, যে বিষয়টি সম্পর্কে হাজারের মধ্যে প্রায় 800 মানুষই বিষয়টি সম্পর্কে অজ্ঞ, জানে না বিষয়টি কি। তো যে বিষয়টি নিয়ে আমি অনেক গবেষণা করেছি, আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু আল্লাহর রহমতে শেষ পর্যন্ত পেয়েছি। হয়তোবা আমার মতন আপনারাও এমন খোঁজাখুঁজি করেছেন বিষয়টি। চলুন সেই বিষয়টি কি। বিষয়টি হয়েছে যে এ পৃথিবীর বয়স কত? হয়তো অনেকে বলতে পারবেন, কারণ যারা লেখাপড়া করেছেন, বিভিন্ন বই পুস্তক পড়েছেন, তারা বলতে পারবেন। কিন্তু যারা বই পুস্তক পড়েন নাই, যারা আপনারা পড়েন নাই, তারা কিন্তু বিষয়টি বলতে পারবেন না। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই পৃথিবীর বয়স কত। তো এই পৃথিবীর বয়স কত, এই বিষয়টি আমি অনেক খোঁজাখুঁজি করে পেয়েছি। এমন একটি বইয়ের মধ্যে পেয়ে, যে বইটি লিখেছেন ডক্টর মরিস বুকাইলি। বইটির নাম আমার সাথেই আছে বইটি, আপনাদেরকে বইটির নাম বলবো এবং দেখাবো বইটি। বইটির নাম হয়েছে বাইবেল, কোরআন ও বিজ্ঞান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে বইটি আছে, বাইবেল, কোরআন ও বিজ্ঞান। এই বইটি লিখেছেন ডক্টর মরিস বুকাইলি। তো ডক্টর মরিস বুকাইলি উনি এই বইয়ের মধ্যে লিখেছেন যে পৃথিবীর বয়স হয়েছে 5736 বছর। তো 5736 বছর যে হয়েছে, এটা আপনার পৃথিবীর শুরু থেকে 1975 সাল পর্যন্ত। তো 1975 সাল পর্যন্ত পৃথিবীর বয়স হয়েছে 5736টি। তো এই হিসাবটি হয়েছে আপনার খ্রিস্টীয় হিসাব অনুসারে। তো খ্রিস্টীয় হিসাবটা হলো আপনার বাৎসরিক হিসাব, যেটা বছরের সাথে সম্পৃক্ত। কিন্তু ডক্টর মরিস বুকাইলি বলতেছেন, আগের দিনের মানুষ তারা কিন্তু বাৎসরিক হিসাব করতো না, তারা চন্দ্রের হিসাব করত। তো চন্দ্রের হিসাব অনুসারে আর বাৎসরিক হিসাব অনুসারে মাঝখানে কিছুটা এদিক সেদিক হয়ে থাকে। সেটা হলো প্রত্যেক 1000 বছরের সাথে 30 বছর এদিক সেদিক হয়। তো সেক্ষেত্রে আপনার যারা বলছেন পৃথিবীর বয়স খ্রিস্টীয় হিসাবে 5736 বছর, এই হিসাবটি ভুল। তাহলে আধুনিক বিজ্ঞান এ বিষয়ে কি বলে? এ প্রশ্নের সরাসরি কোনো উত্তর পাওয়া যায় না। তবে সৌরমণ্ডল হিসাবে কিছুটা হিসাব আমরা পেয়েছি। উনি বলেছেন, যারা সৌরমণ্ডল নিয়ে আপনার গবেষণা করেছেন তারা বলেছেন যে সৌরমণ্ডলের হিসাবে আপনার এ পৃথিবীর বয়স হয়েছে 450 কোটি বছর। আমি আবারও বলছি, সৌরমণ্ডলের হিসাবে এ পৃথিবীর বয়স হয়েছে 450 কোটি বছর। এই যে 450 কোটি বছর যে হয়েছে, এ বিষয় সম্পর্কেও আধুনিক যারা বৈজ্ঞানিক আছেন এরা বলেন, যেহেতু হিসাবের মধ্যে গণ্ডগোল আছে, আগে এবং পরের হিসাবের সাথে কোনোটাই মিল নাই, সেই ভিত্তিতে এই পৃথিবীর বয়স কত হয়েছে এবং পৃথিবীতে মানুষ কবে আবির্ভাব হয়েছে এর কোনো হিসাব খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ সঠিক হিসাব দিতে পারবে না। আমরা জানি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকেই মানুষের শুরু হয়েছে। তো এই পৃথিবী বানানোর কত বছর পর, কত হাজার বছর পর আদম আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইছেন, এই বিষয়ে কেউ সঠিক তথ্য এখনো পর্যন্ত দিতে পারে নাই। তো এই হলো বিষয় আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম যে এই পৃথিবীর বয়স কত। প্রথমে বলা হয়েছে পৃথিবীর বয়স আপনার বাৎসরিক হিসাবে 1975 সাল পর্যন্ত 5737 বছর, আর সৌরমণ্ডল হিসাবে 450 কোটি বছর। কিন্তু কেহ আদৌ পর্যন্ত সঠিক হিসাব দিতে পারে নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে বিষয়টি আমরা জানলাম, বুঝলাম, এই বিষয়টিকে যেন আমরা আরও বেশি খুঁজতে পারি, এই বিষয় সম্পর্কে আমরা যেন আরও বেশি জানতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন।